এই যে হাতে বটবটি দেখেই নাক সিটকাচ্ছ, আগে এই রেসিপিটা করে খেয়ে দেখো, মানে কি বলবো, আঙুল চেটে খাবে এক থালা ভাত, আর কিচ্ছু লাগবে না। প্রথমে বটবটিগুলো সুন্দর করে কেটে ধুয়ে নুন জলে একটু সিদ্ধ করতে দিয়েছি। তারপর চলে গেছি দৌড়ে গাছের লঙ্কা নিতে। তোমরা চাইলে বাড়িতে যে ঝাল কাঁচা লঙ্কা থাকে সেটাও ব্যবহার করতে পারো। ততক্ষণে কিন্তু বটবটি সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি রেখে দিয়ে তারপর কড়াইতে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরেটা ভেজে নামিয়ে নেব। তারপর রসুন ছুলে নিয়েছিলাম একটা রসুন, কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, একটু যারা যেমন ঝাল খাবে, একটু ঝাল হলে ভালোই লাগে। তারপরে একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি। এবার রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। আর চিংড়ি ভাজা ছিল আমার। তারপর দেখতে পাচ্ছ বটবটি সুন্দর করে বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সি ব্যবহার করতে পারো, আমি কিন্তু শিলবাটটাতেই পিষে নিচ্ছি। তারপরে ব্যাস বটবটি বাটার সাথে চিংড়িটা ভালো করে মিক্সড করে বেটে নিতে হবে। আর এটা বাটা হলে নামিয়ে রেখে তারপরে তোমার কালো জিরাটা বেটে নিতে হবে।